আসসালামু আলাইকুম বিয়স এন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় বড় আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে মালামিন রহমান দর্শক আজকে আপনার দেখাবো এই তীব্র শীতে আপনার দেখাবো অরিজিনাল পেস্টিস এবং এলজি জি ব্র্যান্ড এবং অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের ইলেকট্রিক ক্যাটেল যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মাছে তাদের খুবই একান্ত একটি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান এলজি জি ব্র্যান্ড এবং পেস্টিস ব্র্যান্ডে ইলেকট্রিক ক্যাটেল দশক দশক তার আগে বলে দেন দর্শক আমার সব শপ নম্বর হল আবিদ ইলেকট্রনিক শপ আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড ট্যানারি পুকুরপাড় পশ্চিম রচলপুর কামরাঙি চট ঢাকা বারোশো এগারো মোবাইল নাম্বার জিরো ওয়ান ট্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অন্যান্য রকম বাসায় অবশ্যই কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পাবেন এবং বাহারি রকমের পাকিস্তানি ডিজাইনের ও অসাধারণ অসাধারণ সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে দর্শক দর্শক আপনার বৃথা জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক চলে বিস্তারিত ভিডিওতে দশকেই এই শীতে অনেকেরই গরম পানি ছাড়া গোসল করতে অনেক সমস্যা যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে তারা ঠান্ডা পানি গোসল করতে পারবে না খুবই সমস্যা এটা শোন তাদের জন্য একদম এক মিনিট এক মিনিটের ভিতরে পানি গরম হয়ে যাবে একদম টক বকে গরম একদম ফট ফোটলো হবে একদম এক মিনিটের ভিতরে এবং খুবই বিদ্যুৎ সাশ্রয় এবং এনার্জি সেভ এবং ইলেকট্রিক ক্যাটেল ইলেকট্রিক যদি দশকে দেখেন খুবই চমৎকার এবং চা কফি দুধ এবং পানি গরমতে শুরু করে এভরিথিং সব রকম কাজে ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিত এবং নিশ্চিত দেয় এবং ব্র্যান্ডগুলো কিন্তু এবং সব উন্নত মানের ব্র্যান্ড এবং নাম করা ব্র্যান্ড এই দেখেন এটা লাগে ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের বাজাজ কোম্পানি ইন্ডিয়ান বাজাজ তারপর আছে এল জি ব্র্যান্ডের এল জি এই দেখেন এসে এল জি ব্র্যান্ডের তারপর আছে পেস্ট্রি ব্র্যান্ডের আর তারপর আছে এল জি ব্র্যান্ডের তারপর আছে বাজাজ ব্র্যান্ড এবং পত্রিকার কিন্তু আপনার সাইজ আছে দর্শক দেখেন সাইজ ছোটো বড়ো সাইজ আপনার অনেক রকমের সাইজ আছে আপনার যে সাইজটা লাগবে সে সাই সাইজটাই নিতে পারবেন নিশ্চিন্তে এবং খুবই চমৎকার চমৎকার ডিজাইনের এবং বিদ্যুৎ সাশ্রয়ী এনার্জি সেফ এবং আমরাই দেব আজকে একদম এই শীত উপলক্ষে সাশ্রয়ী মূল্যে একদম দামাকা প্রায় যে এ দেখেন তার আমি সাইজটা বলে দেখে যায় এটা দেখ আপনার এল জি ব্র্যান্ড এল জি এ দেখেন এল জি ব্র্যান্ডের এই ফুলি এস যা আপনি কখনোই কালো হবে না এবং জং দেবে না মুছতে পারবে না ফুল এর ইলেকট্রিক ক্যাটেল ফুল এসে দেখেন ভিতরটা দেখেন আপনার ফুললি এস এস খুবই দ্রুত মানে এক মিনিট ভিতরে আপনার এক মিনিট লাগতো না এক মিনিটের ভিতরে আপনার গরম পানি একদম পানি ফুটলো হবে এক মিনিট ভিতরেই এবং চা কপি গরম করতে চাইলে আপনি তিরিশ সেকেন্ডের ভিতরে আমি চা কপি হয়ে যাবে তিরিশ সেকেন্ডের ভিতরে চা কপি এবি হয়ে যাবে দর্শক খুবই এটা লোকের দর্শক আড়াই লিটার এটা হলে আড়াই লিটার এটা আড়াই লিটার এটা হলে আপনার আড়াই লিটার এটা লোকের বাজাজ ব্র্যান্ডের এলে আড়াই লিটার টু পয়েন্ট ফাইভ লিটার এটাও কিন্তু আপনার টু পয়েন্ট ফাইভ লিটার দেখেন টু পয়েন্ট ফাইভ এটা হলে কি আপনার এল জি ব্রান্ডের এটা লোক বাজাজ কোম্পানি বাজাজ ব্র্যান্ডের এবং এটা আছে পেস্টিস পেস্টিজ ইন্ডিয়ান পেস্ট্রিস এবং ডাবল কুটিং ডাবল লেয়ার এদিকে এটা কিন্তু আমি ডাবল লেয়ার বলে রেখেছিলাম দেখেন ডাবল লেয়ারের ভিতরে স্টিল এবং বাইরে স্টিলের ভিতরে প্লাস্টিকের উপলব্ধ করা আছে এবং ডাবল লেয়ারের বাজাজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি এবং কি পেস্ট্রিস ব্র্যান্ডের এটা কিন্তু আপনার ডাবল লেয়ার এদের ভিতরে ফুললি এসেছ যা আপনার কখনোই কালো হবে না জং দেবে না মসচা পড়বে না এবং বাইরে কিন্তু প্লাস্টিকের পোটেল দেওয়া এবং কি আলাদা কাভারিং করা আছে দর্শক এটা দেখেন এটার লিখে আপনার পেস্টিস ব্রান্ড এটা আপনার এল জি ব্রান্ডের লাগে ফুল এস এস এটা ফুল এস এস এর এল জি ব্রান্ডেড ফুলি এস এস ব্র্যান্ডের যা আপনি কখনোই কালো হবে না এবং দেবে না মসচার পড়বে না ফুল এস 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 বডির এস এস বডির জুসাল এল জি এ এল জি জুসাল এল জি এল জি ব্রান্ডেড ইলেকট্রিক ওয়ান পয়েন্ট এটা এটা টু লিটার এটা টু লিটার লোক ওয়ান পয়েন্ট এইট লিটার এটা লোকের টু লিটার মানে দু লিটার এটা এবং কি এটা হলে কি আপনার বাজাজ ব্র্যান্ড এটাও বাজাজ ব্র্যান্ডের টু লিটার এটা এটা হল কিন্তু টু লিটার লেখা আছে টু লিটার বাজাজ এটা টু লিটার দেখেন ফুল এস এস এর একদম এটা এবং দর্শক একটা সুবিধা আছে এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে সাফ করতে পারবেন খুবই সুবিধা এই জায়গায় গরম করলেন গরম করার পর আপনি যে কোনো জায়গায় নিয়ে আপনার টেবিলে সাফ করতে পারবেন এবং দর্শক এই তীব্র গরম তীব্র শীতে দশক এই শীতে যাদের বাসায় ছোটো বাচ্চা এবং বৃদ্ধ বাবা মাছে যারা গরম পানি ছাড়া গোসল করতে পারেন না ঠান্ডার খুব সমস্যা তারা অবশ্যই বলে ইলেকট্রিক এই ব্র্যান্ড বা এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেলতি কিনতে পারেন নিশ্চিন্তে নি এবং দীর্ঘমেয়াদি ট্যাক্স এবং প্রতিটা কেতলি পাবেন আপনার পাঁচ বছরের যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাঁচ বছর একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দশক জায়গায় পাবেন আপনি পাঁচ বছরের একদম ওয়ারেন্টি কার্ড যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি কার্ড সহকারে দশক প্রতিটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন একদম পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং দর্শক আমরা একদম অর্জেনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে আমার স্বাস্থ্যমন্ত্রী প্রাইসগুলো রাখবো অনলি দেখেন এই যে এটা লেগে আপনার বাজাজ ব্র্যান্ডে যেটা দু লিটার বাজাজ ব্র্যান্ডে রাখবো আপনার এগারোশো টাকা অনলি এগারোশো টাকা অনলি এগারোশো টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের মাত্র এগারোশো টাকা তারপর আছে আমি এল জি ব্র্যান্ডের এল জি জুসাল ব্র্যান্ড এটা রাখবো আপনার হাজার পঞ্চাশ টাকা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এবং এটা আছে পেসিস ব্র্যান্ডের পেস্টিস ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড পেস্টিস এটা রাখবো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা এটা আঠারোশো পঞ্চাশ এই যেটা আছে আপনার বাজাজ ব্র্যান্ডের বাজাজ এটা বাজাজ ব্র্যান্ডের এটা রাখতে পারবো আপনার টু পয়েন্ট ফাইভ ড্রেড এটা রাখতে পারবো আপনার বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকা পাবেন এটা আপনার বাজাজ ব্র্যান্ড ইন্ডিয়ান ডাবল কোটিং এবং ডাবল লেয়ারের একটি ইলেকট্রিক কেটলি বাইশশো পঞ্চাশ টাকা দশক এটা আপনার এল জি ব্র্যান্ড এটা টু পয়েন্ট ফাইভ লিটার এটা টু পয়েন্ট ফাইভ লিটার এটা রাখতে হবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় দশক এটা দুই হাজার পঞ্চাশ বাইশশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো দর্শক আরও বিভিন্ন দামের এবং বিভিন্ন রকম এবং বিভিন্ন ডিজাইন ইলেকট্রিক কেতলি আছে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন নিশ্চিন্ত আমি বিধায় দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করুন বেশি পয়সা শেয়ার করবেন আর দর্শক